ঠাকুরের এটা এসে বলেছে এখানে একটা কাগজ,
কি উফ, তোমার প্রচন্ড ব্যথা হয়েছে যে বাবা।
ওখানে
ও
ব্যথা করছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসো ফটাফট লাইভ জয়েন হয়ে যাও। কোথায় গেলে তোমরা সবাই? অনেক দিন পর আসলাম লাইভে। কে কোথায় আছো? কেউ তো এখন লাইভে জয়েন হলো না। চলে আসো ফটাফট লাইভে জয়েন হয়ে যাও।
লাইভ তো বেশি করতে হয়, কম হদ্দি করতে হয়। তাই আমাদের ছাদে কি ফালাচ্ছে? আমি তো ফান, আমি তো ফান।
কোথায় গেলে সবাই? ফটাফট চলে আসো লাইভে জয়েন হয়ে যাও, গল্প করি তোমাদের সাথে একটু।
মামা জিলিপি, মামা আমাকে জিলিপি খেতে ইচ্ছে করছে।
হুম
বাবাকে বলবো জিলিপি জিলিপি আনতে।
হুম, ঠিক আছে।
কে কোথায় আছো লাইভে ফটাফট জয়েন হয়ে যাও। কি হলো, সবাই কোথায় গেলে? একজন এসেছো মাত্র, এখন পর্যন্ত লাইভে কেউ আসলোনি এখনো, তাও আবার চলে গেল। চলে আসো লাইভে, ফটাফট জয়েন হয়ে যাও। কেমন আছো বলো? কেমন আছো? শুভ দুপুরের শুভেচ্ছা তোমাদের সবাইকে।
যা কই গেল?
বলো কেমন আছো?
পিৎজা,
ফটাফট লাইভে জয়েন হয়ে যাও।
আমার পিৎজা বানিয়ে এনেছি।
হুম।
বৃষ্টি এসেছে,
হ্যাঁ,
বৃষ্টি এসেছে।
ব্যাগটা ঢুকে নি,
হুম,
ব্যাগটা ঢুকিয়ে নেবো।
বৃষ্টি পড়ছে তো।
খুলে ব্যাগটা ঢুকাবো তো, ভিজবে ব্যাগটা।
কে কে লাইভে জয়েন হয়েছ কিছু তো বলো, তোমাদের সাথে এসেছি কথা বলার জন্য,
না এইটুকু দূর।
কিছু তো বলো। বৃষ্টি হচ্ছে তোমাদের এখানে?
ও মা, তুমি ওই লাইভটাতে আমাকে আনোনি কেন?
হুম
এই যে লাইভটা তো ইউটিউব, ওই আগের তো পুরোনো লাইভটাতে আমাকে আনোনি কেন?
হুম, ঠিক আছে।
হ্যাঁ, ওই কিন্তু এই লাইভটাতে আমি আসবো, দেখবে। আমার এখানে একটা দেখো চলে।
কি হলো বন্ধুরা, কেমন আছো সবাই? এতদিন পর লাইভে আসলাম, কেউই তো কোনো কথা বলছো না।
মামা, তোমার কি লাইফে শুধু বন্ধু? হ্যাঁ, লাইফ শুধু বন্ধু।
হুম
আমার হবে না, একটু ভিডিও করলে কিচ্ছু হবে না, একটু ভিডিও কাজে লাগে না।
Oh my God.
বাচ্চা ঢুকাই।